আয়াত উননব্বই। من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون। অনুবাদ: যে কেউ সৎ কাজ নিয়ে আসবে সে তা থেকে উৎকৃষ্ট প্রতিফল পাবে এবং সেদিন তারা সংখ্যা থেকে নিরাপদ থাকবে। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। এটা হাসর নাসর ও হিসেব নিকাশের পরবর্তী পরিণতির বর্ণনা। হাসানা বলে কোনো কোনো মুফাসসিরের মতে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝানো হয়েছে। তবারি, কুরতুবী। কারো কারো নিকট ইখলাস ও তাওহীদ, বাগাভি। কেউ কেউ সাধারণ ইবাদত ও আনুগত্য তথা ফরজ কাজসমূহ অর্থ নিয়েছেন, তবে বস্তুত এখানে সব ধরনের ভালো কাজ বোঝানো হয়েছে। ফাতহুল কাদির, অর্থাৎ যে ব্যক্তি সৎকর্ম করবে সে তার কর্মের কল্যাণ লাভ করবে বা কর্মের চাইতে উৎকৃষ্টতর প্রতিদান পাবে। বলা বাহুল্য, সৎকর্ম তখন সৎকর্ম হয় যখন তার মধ্যে প্রথম শর্ত ঈমান বিদ্যমান থাকে। উৎকৃষ্টতর প্রতিদান বলে এক নেকির প্রতিদান দশ গুণ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত পাওয়া যাবে। আদওয়া উল বায়ান। দুই নম্বর ফুটনোটের বিবরণ। ফাজা বলে প্রত্যেক বড় বিপদ ও পেরেশানি বোঝানো হয়েছে। উদ্দেশ্য এই যে দুনিয়াতে প্রত্যেক আল্লাহ ভীরু পরহেজগারও পরিণামের ভয় থেকে মুক্ত থাকতে পারে না এবং থাকা উচিত নয়। যেমন কুরআন মাজিদে বলা হয়েছে, ইন্না আযাবা রব্বিহিম গায়রু মা'মুন, অর্থাৎ অবশ্যই আপনার রবের আযাব থেকে কেউ নিশ্চিন্ত ও ভাবনামুক্ত হয়ে বসে থাকতে পারে না। এ কারণে নাবী রাসূলগণ, সাহাবায়ে কেরাম ও আল্লাহর সৎবান্দাগণ সদা সর্বদা ভীত ও কম্পিত থাকতেন। কিন্তু সেদিন হিসাব নিকাশ সমাপ্ত হলে যারা সৎকর্ম নিয়ে আগমনকারী হবে তারা সর্বপ্রকার ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত ও প্রশান্ত থাকবে। যেমন অন্য আয়াতে বলা হয়েছে, মহাভীতি তাদেরকে চিন্তান্বিত করবে না। সূরা আল আম্বিয়া একশো তিন, ইবনে কাসির। তাছাড়া পূর্বে সাতাশি নম্বর আয়াতে যাদেরকে ভয়ভীতি থেকে ব্যতিক্রম থাকবে বলে ঘোষণা করা হয়েছে, তারা যদি এ আয়াতে বর্ণিত সৎকর্মশীল লোকগণ হয়ে থাকেন তবে এ আয়াতকে পূর্বোক্ত আয়াতের তাফসির হিসেবে ধরা যাবে। ফতহুল কাদির।